বরবটি কিন্তু আমরা অনেকেই খেতে চাই না, তো আজকে তোমাদেরকে দেখাবো বরবটি দিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু সবাই চেটেপুটে খাবে সেই রকম একটি রেসিপি। তো চলে আসলাম Sunna kitchen France থেকে, আমি সুমাইয়া সুমু। যে যেখান থেকেই দেখতেছো তাদেরকে বলবো অনেক অনেক ভালোবাসা, এবং আমি ফ্রান্স থেকে আমার রেসিপিগুলো তৈরি করছি। তো আমি আজকে হচ্ছে একটা ইউরোপিয়ান মাছ নিয়ে নিব, এটা হচ্ছে বার মাছ বলে এটাকে। তো এই মাছটা আসলে মিষ্টি পানির মাছ, খুব ভালো লাগে এই মাছটা খেতে। তো আমাদের এইখানে যেহেতু অনেক বেশি সবজির অপশন নাই, তো আমি বাংলাদেশি স্টাইলে ইউরোপের মাছটা কিভাবে করে রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই মাছের মধ্যে কিন্তু মোটামুটি অনেক তেল, ঠিক আছে? তো আমি তারপরও অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, এই যে এরকম করে ভেজে নিয়েছি। এই মাছটা অনেক বেশি সুস্বাদু, অনেকটা আমাদের বাংলাদেশের টাটকিনি মাছের মতো একটা টেস্ট আসে, তো ভালোই লাগে। তারপর আমি এখানে একেবারে বাংলাদেশি স্টাইলে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটা মশলার গ্রেভি তৈরি করে নিব। যে মশলার গ্রেভিটাই হচ্ছে আমার বেস থাকবে এবং এই বেসের উপরেই আমি আমার সবজিগুলো কষিয়ে নিব আর কি। তো বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, ওদের জন্য এভাবে করে রান্না করলে কিন্তু অনেক মানে সুস্বাদুও হয় এবং ওরা এই সবজিগুলো যারা সবজি খেতে চায় না, বরবটির মতো সবুজ সবজিগুলো বাচ্চারা খেতে চায় না, ওরা কিন্তু এই সবজিগুলো খুব বেশি পছন্দ করে এভাবে রান্না করলে। বাসায় অবশ্যই যাদের বাচ্চা আছে তারা এই সবুজ সবজি রান্না করলে এভাবে করে রান্না করা ট্রাই করবা, দেখবা যে বাসায় বাচ্চারা বড়রা সবাই পছন্দ করতেছে। তো যেহেতু বরবটিটা একটু সবুজ রঙের হয় এবং রান্না করার সময় বরবটিটা একটু কালো কালো হয়ে যায় অনেকের তরকারিতে, বাট আমি এভাবে রান্না করি কখনোই বরবটির কালার চেঞ্জ হয় না এবং অনেক বেশি টেস্টি হয়। তো আমি ওই জন্যই পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছিলাম একটু রসুন। আমি একটু রসুন দিয়েছি, আমি আদা দিব না, আমি রসুন পেস্ট দিয়ে দিলাম। তো আমি এখানে রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আর এটা হচ্ছে আমার পেঁয়াজ বাটা ছিল ফ্রিজে, আমি একটু অল্প একটু ছিল সেটা দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজ বাটা। বেশি থাকলে পেঁয়াজ বাটা একটু বেশি দেওয়া যায় যাতে ঝোলটা একটু ঘন হয়। এই যে এরকম পর্যায়ে যখন তেলটা উঠে গেছে তখন আমি একটু মানে পেঁয়াজটা সিদ্ধ করা পর্যন্ত আর কি, তখন আমি আমার স্পাইসগুলো দিয়ে দিব, যেই স্পাইসগুলো আমি খাই, যেমন হলুদ এবং মরিচ তো আমি খাই না, হলুদের গুঁড়া এবং ধনিয়া জিরা, এই তিনটা স্পাইসই আমি হচ্ছে মাছের মধ্যে ইউজ করি। তো তোমরা এইভাবে করে যারা মরিচ খাও এভাবে করে এখানে মরিচও অ্যাড করে দিবা, মরিচের গুঁড়া। তো আমি যেহেতু মরিচ খাই না, মরিচ খেলে আসলে শরীরের জন্য ভালো না, তো শুকনো মরিচের গুঁড়া ওইটা অ্যাভয়েড করাই ভালো। আর তার পরিবর্তে কাঁচা মরিচে বেটে দেয়া যেতে পারে, ওইটা ভালো হয় ঝাল যারা খায় তাদের জন্য। তো আমি যেহেতু ঝালও খাই না, আর হচ্ছে আমার শুকনো মরিচের অত অভ্যাসও নাই খাওয়ার, তো আমি দিচ্ছি না। তো এই যে পর্যায়ক্রমে দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এভাবে করে মশলা কষায় নিলে কি হয়, তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। পর্যায়ক্রমে দিয়ে কষায় নিতে হবে। আমি এখন এটার মধ্যে পানি দিয়ে দিব, দিয়ে আমি একটু সময় দিব যাতে আমার মশলাটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায় এবং এটার ভিতর থেকে তেল ছুটে আসে এবং এই এই মশলাটাই হচ্ছে আমার রান্নার টেস্ট বাড়াই দিবে। মশলাটা যত সুন্দর করে কষানো হবে পর্যায়ক্রমে সময় নিয়ে, তত বেশি আর কি তরকারি টেস্ট হয়। তো আমি এখন টমেটো ইউজ করতেছি, আমার যেহেতু মরিচ নাই, আমার তরকারিটা কালার দেওয়ার জন্য আমি হচ্ছে এখন টমেটো ব্যবহার করব। এভাবে করেই আসলে আমি সবসময় রান্না করি। আমার রান্নাটা আমার নিজের ফ্যামিলি প্রেফারেন্স অনুযায়ী করি। তো টমেটোটা একটু নাড়াচাড়া করার পরেই আমি এখন এখানে বরবটি এবং আলু দুইটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। বরবটিগুলো ছিল একেবারে মানে ফ্রেশ, অনেক বেশি ফ্রেশ ছিল, ভালোই লাগছে। আর এভাবে রান্না করলে কিন্তু তরকারিটা অনেক বেশি টেস্টি হয়। এখন আমি এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিব, সময় নিয়ে কষাই নিব। যতক্ষণ সময় লাগে আমার কষানোর জন্য আমি ততটুকু সময় দিয়ে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি হচ্ছে ভালোভাবে আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব, মানে আমার বরবটিটা এবং আলুটা সিদ্ধ করার জন্য পানি অ্যাড করে নিচ্ছি। আর যতটুকু কষানো হয়েছে তার মধ্যে কিন্তু আমার মোটামুটি আমার বরবটি এবং আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর আমি এই পানি দিব একেবারে ঝোলের সহ পানি দিয়ে দিয়েছি, যাতে আমার এই ঝোলটাই আর কি তরকারিটা ঘন হয়ে একবার সিদ্ধও হয়ে যাবে আর ঘন হয়ে থাকবে, আলাদা করে আর কোনো ঝোল অ্যাড করা হবে না।
আমি সবসময় এভাবে করেই দিই। তো এখন আমি ঢেকে দিব সময় নিয়ে আর কি, এটাকে সিদ্ধ হবে এই সময়টুকু দিব। বেশি এই যে সিদ্ধ করা পর্যন্ত এইরকম ছিল। তারপর এখন আমি মাছ অ্যাড করে দিচ্ছি। মাছগুলো আগে যে ভেজে তুলে রেখেছিলাম সেই জন্য ওগুলো এখন অ্যাড করে দিচ্ছিলাম। তো আমার এইভাবে করে মাছ দিয়ে আর আর অল্প কিছু সময় রাখবো। আর হচ্ছে যারা কাঁচামরিচ খাও তারা হচ্ছে এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিবা। কাঁচামরিচ দিয়ে দিলে কাঁচামরিচটাও সিদ্ধ হয়ে যাবে সাথে। আর আমি একটু আমার যে মাছ মাছের যে তেল ছিল সেই তেলটাই আমি আবার একটু পানি অ্যাড করে দিয়েছি মাছের তেল সহ। ও মাছের তেলটা তো খুব উপকারী, ওটা ফেলে দেইনি আমি। তারপর আমি এই তো এখন একটু অল্প একদম লো আঁচ দিয়ে দিব, তেল উঠে যাবে এবং মাছের ঝোলটা এবং মাছটা এটার সাথে মিলে যাবে। ওই পর্যায়ে আমি অতটুকু সময় রাখবো, দশ মিনিটের মতো সময় আর কি আরও রাখবো একদম লো আঁচ দিয়ে। এই যে মোটামুটি আমার তরকারি রেডি। যারা ধনিয়া পাতা খাবা তারা ধনিয়া পাতা দিবা। আমি যেহেতু ঠান্ডা প্রবণ দেশে থাকি, এখানে এখন ধনিয়া পাতাটা পাওয়া যাচ্ছে না, তো ধনিয়া পাতা দিলে ভালোই লাগে। যখন পাওয়া যায় আমি অবশ্যই তখন এনে রেখে দিই এবং আমি সব কিছুতেই ইউজ করি, ভালোই লাগে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবা। আমি চেষ্টা করেছি বাঙালি স্টাইলে রান্না করার এবং ইউরোপিয়ান মাছগুলো তোমাদের কাছে কেমন মনে হলো। আর নেক্সটে কোনো রেসিপি দেখতে চাইলে আমি আসলে আমার ঘরোয়া রান্নাগুলোই সবসময় দেখাই। তো সবাই ভালো থাকো, thanks for watching. আজকের মতো এখানেই, টাটা, বাই।